দীর্ঘদিন পরে দেখেন বড় বড় কি মাছ, কাসকি মাছ। কাসকি মাছটা অনেক দীর্ঘদিন পরে নিয়ে আসছি, সাথে করে মুরগি নিয়ে আসছি, ফ্রিজে রেখে দিয়েছি। এখানে 1 কেজি নিয়ে আসছি। আর ও বানাচ্ছে, ও বাঁচতেছে, আর আমি ওগুলো নিয়ে আসছি। এখন কাসকি মাছ কিন্তু পাওয়া যায় না, তাও আবার ভাগ্য ভালো যে আমি কাসকি মাছটা পেয়েছি। পানিতে টাটকা, একদম টাটকা না, একটু ধরে দেখাতো পাবেন না। এটা একটু নিচেরটা, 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 নিচেরটা ধইরা দেখা, ঝরঝরা ঝরঝরা। হয়েছে। নিয়ে আসছি বলে আপনাদেরকে দেখিয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম। সঙ্গে আছে ধনিয়া পাতা।